সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি লাইভে এসেছি আপনাদের সাথে আড্ডা দিতে। সো একজন কমেন্ট করেছে আমি দেখতে অনেক সুন্দর, thank you so much. আসলে আমি দেখতে অনেক সুন্দর, আমি অনেক সুন্দর সুন্দর tiktok বানাই। আর আরেকজন কমেন্ট করেছে যে আমি tiktok খুব ভালোভাবে ডান্স করতে পারি। আপনারা কে কোন জায়গা থেকে কমেন্ট করতেছেন অবশ্যই জানাবেন। এই অনেক বেশি বেশি।
কি ব্যাপার মুস্কান, তুমি আজকে
Wait wait, bye bye, tata. আমি আবার পরে লাইভে আসবো আপনাদের মাঝে আড্ডা দিতে। ভাবি এসব কি দেখতেছেন তো আমি লাইভ করতেছি, তাই না? আপনি কি সব বুঝেন না?
মুস্কান, গতকালকেও তোমাকে আমি বললাম এইসব ড্রেস আপ আর পরো না। শোনো, তুমি এই বাড়ির বউ, এখানকার মেয়ে না। আর তুমি কি সব লাইভ করো সব সময়? তুমি কেন কথা বললে কথা শোনো না?
প্লিজ ভাবি থামেন, এটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, আমি কি পরবো না পরবো এটা আমার ব্যাপার। বাই the way আমি হচ্ছে শহরের মেয়ে, আমি ওয়েস্টার্ন পরবো, এটা আমাকে মানায়। এটা আচ্ছা, আমার স্বামী তো কোনো কিছু বলতেছে না, আপনি তো কেন নাক গলাচ্ছেন? আজব তো।
দেখো মুস্কান, আমরা জেনে শুনেই তোমাকে এই বাড়ির বউ করে নিয়ে এসেছি। তুমি পুরান ঢাকার মেয়ে, তার মানে এই না যে বিয়ের আগে তুমি যা করছো এইগুলো তুমি বিয়ের পরেও করবে। এটা তোমার শ্বশুর বাড়ি, বাবার বাড়ি না।
সে আমার স্বামী বিদেশ থাকে, তার কোনো সমস্যা নাই, কিন্তু আপনাদের অনেক সমস্যা। কেন গ্রামে কি সব পড়ে না? আমি কি এগুলো পড়তে পারি না?
এই তোমার জন্য আমরা গ্রামে মুখ দেখাতে পারি না, লোকজন এসে ছিছি করে। এই বাড়ির বউরা তো এইভাবে চলাফেরা করে না। তোমাকে আর কত বুঝাবো বলো? তুমি কি এখনো বাচ্চা আছো?
দেখেন ভাবি, আমি আপনার সাথে ফালতু প্যাঁচড়া মারতে চাই না আমি। হ্যাঁ, আমার স্বামী বলেছে এগুলো করতে, এগুলো করে টাকা ইনকাম করা যায়, যার জন্য আমি এগুলো করি। আপনারা খ্যাত, আপনারা বুঝবেন কিভাবে? আপনি গ্রামের কালচারে বসবাস করেছেন, আপনি কি এগুলো বুঝবেন? আর আরেকটা কথা, আপনি শাড়ি কি পরেন বস্তা মাস্তা ভালো লাগে না। আমি কি আপনার মতো খ্যাত হবো নাকি? আমি ওয়েস্টার্ন পরবো, ঠিক আছে? তো আমি আরেকবার বলছি, আমার ব্যক্তিগত জীবন আপনি নাক গলাতে আসবেন না, মাইন্ডেড।
দুঃখে মইরা যাই আমি, দুঃখে মইরা যাই। ভাবি যে আমার কেলেগে ডাকলো, এখনো তো আইতাছে না। হ্যাঁ, কিছুই বুঝি না আমি।
এই তো আইসা পড়ছি।
আচ্ছা ভাবি, আপনি আমার এত তাড়াহুড়া করে এনে কেলেগে ডাকছেন?
আপনাকে একটা কথা বলতে জন্য আসছিলাম।
একটা কথা না, আপনি আমার দুইটা কথা কইতে পারেন, কোনো সমস্যা নাই। কি করবেন কোন কোন?
আচ্ছা, কথাটা হচ্ছে যে এই যে 13 না দেখতেছো না, এই তো আগের মডেল চলে গেছে, এখন চলে না। শুনছি মার্কেটে নাকি 16 Pro Max বেরিয়েছে আইফোন, ঠিক আছে? এখন আমার স্বামীর নামে অনেক লোন তোলা হয়েছে, এখন কেউ লোন দেবে না।
ও তাই নাকি?
হ্যাঁ
আপনি 16 Pro Max কেনার শখ না?
হ্যাঁ,
খুব ভালো, কিনেন। এখন তো যুগ এটাই চলতেছে, আপনার মন চাইছে আপনি লগে লগে কিনতে পারবেন।
আরে কেমনে কিনুম? আমার স্বামী বিদেশ থেকে টাকা পাঠিয়েছিল, এই 13 গেছে, তাও সেকেন্ড হ্যান্ড, ঠিক আছে? তারপর স্বামীর নামে অনেক লোন তুলছি, লোন তুলে হাবি যাবি ড্রেস মিস সবই কিনছি, কিন্তু অনেক লোন তুলছি, এখন আর কেউ লোন দিব না কিস্তিওয়ালারা। তো আমি ভাবছি কি, আপনারা আমি অন্য একটা গ্রামে যেয়ে স্বামী স্ত্রীর পরিচয় দিয়ে লোন তুলবো, লোন তুলে 16 Pro Max কিনবো, সাথে আপনার সাথে ভিডিও বানাবো, অনেক ফলোয়ার বাড়বে, বুঝেন না কেন?
ও তাই নাকি? এটা তো কোনো বিষয়ই না। শোনেন ভাবি, আপনি আমারে দিয়ে এত বড় একটা মুসিবত উদ্ধার করবেন, আমারেও কিন্তু একটু খেয়াল রাখুন লাগবো, তা না হলে কিন্তু আমি রাজি না।
আরে ভাই এত চিল্লু পুকুরটা করেন, খেয়াল কে আপনাকে মাথায় গিয়ে নাচবো, আপনি যা করবেন তাই হইব। যান।
কিন্তু আমার কথা কিন্তু শর্ত ওইটাই, ওই যে আমারে একদিন সময় দিবেন আপনি।
কি শর্ত? আরে আপনি যদি এই লোনটা নিয়ে দিতে পারেন একদিন কে আমি আপনাকে 2-3 দিন সময় দিব, আপনি কোনো চিন্তাই করেন না।
ওরে বাবা, তাই নাকি?
হ্যাঁ চলেন।
ঠিক আছে তাহলে চলেন। ও
64 ম্যাক্স।
হ্যাঁ গো নির্মলা, আরে তোমার জন্য আমার প্রায় সময় এসে বসে থাকা লাগে, তোমার কোনো খবর থাকে না। এত জলদি আসো, এনে বসে থাকতে থাকতে কাউয়ায় তিনবার পিঠের পিঠে আইগে দেছে। আসো।
বন্ধু,
হ্যাঁ বন্ধু,
এই যে ফেসবুক রিলস আছে না, মনিটাইজেশন আছে, মানে এটা একটু সেট আপ করে দি।
হ্যাঁ ও সেট আপ করে দিতে হবে।
হ্যাঁ
আচ্ছা দিয়েছি সেট আপ করে। দোস্ত একটা কথা জানো কি হয়েছে?
কি হয়েছে
আমাকে যে পশ্চিম পাড়ার ভাবি আছে না, ওই যে বিদেশি ভাবি, যার জামাই বিদেশ থাকে, ও মডার্ন ভাবে থাকে, লাইভ লুইভ করে।
ভাবি? কোন ভাবি? হ্যাঁ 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 হ্যাঁ, মডার্ন ভাবে থাকে যে।
ও ভাবি কি কাম পেঁচাইছে জানো?
হ্যাঁ কি?
আমাকে গ্রামের 8-10টা পোলারে ফাঁসাইয়া কিস্তিতে টাকা উঠাইয়া ওই ডাকাই একটা পোলার লাগে পলাই গেছে। হ্যাঁ
কি কষ্ট এটা?
কে
হ্যাঁ, আরে এই ফান্ডে তো আমিও পড়ছি, আমি তো 2 লাখ টাকা উঠাই দিছি, ও পাসপোর্ট সাইজের ছবি দিছি, ভোটার আইডি কার্ডের ফটোকপি দিছি, আমার এর ফসায়া ফসায়া স্বামী বানাইছে, 2 লাখ টাকা লয়ে দিলাম।
কি কস?
তার মানে কি কিস্তিওয়ালারা কি আমার বাড়িতে হইব?
100% যাওয়ার কথা। আজকে দেখছি যে জলিল গো বাড়ির ভিতরে করা বিলে ঘেরাও দিছে। এখন তোর কি হবে আমি জানি না দাদু।
তুই এক কাম করিস, বাড়িতে খবর দিয়ে দিস আমি ঢাকা শহর গেছি গা, আমি আর এই এলাকায় নাই।
কি দোস্ত মোবাইলটা নিবি না? থাক গেছে দাদু। আরে বেচারায় মাত্রই রিলসে মনিটাইজেশন পাইছিলে, ডিজিবল করাই দিলে। বিদেশি ভাবি তোমারে পাইয়া লই সেটা ভাঙে দেব দিয়ে।